আগরতলা বামুটিয়া সড়কের দুর্গাবাড়ি এলাকায় রাস্তার পাশে ড্রেন নির্মাণের কাজ করছে পূর্ত দপ্তর। এই ড্রেন নির্মাণকে কেন্দ্র করে টিএনজিসিএল এর গ্যাস সরবরাহকারী পাইপ ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার গ্যাস সরবরাহকারী পাইপ ফেটে অত্যন্ত বিপজ্জনকভাবে গ্যাস বের হতে শুরু হয়েছে। এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। তার পাশেই ছিল একটি বিদ্যুতের ট্রান্সফরমার। পাশাপাশি এটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা। জানা গেছে, এই এলাকাতে ড্রেন নির্মাণকে কেন্দ্র করে টিএনজিসিএলকে কোনো ধরনের আগাম বার্তা দেওয়া হয়নি দপ্তরের তরফে। এদিন সকাল আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে টিএনজিসিএল এর কর্তৃপক্ষ জানান, এদিন এই দুর্ঘটনাকে কেন্দ্র করে প্রায় দেড় লক্ষ টাকার গ্যাস এদিন অপচয় হয়েছে। পাশাপাশি পূর্ত দপ্তরের তরফে আগাম কোনো ধরনের বার্তা দেওয়া হয়নি এই কাজকে কেন্দ্র করে।
অ্যাকচুয়ালি আজকে সকাল এগারোটা দু নাগাদ আমার কাছে একটা কল আসে যে আপনার গান্ধীগ্রামের দিকে আমাদের একটা পাইপলাইন ড্যামেজ হয়েছে। তো আমি বললাম, তারপর এই নিউজটা শোনার পর ফোনটা আসার পর সঙ্গে সঙ্গে আমি সাইডে আসলাম, এসে দেখলাম যে আমাদের নাইনটি এম এম এর পাইপ ওরাটা ড্যামেজ করে ফেলেছে। তখন এসে আমি সাইডে এসে দেখলাম যে কন্ট্রাক্টর দাঁড়িয়ে আছেন। তো ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি যে কাজটা করছেন আমাদের আগে প্রায় ইন্টিমেশন কেন দেননি? তো উনি বলছেন যে স্যার আমরা কী করবো, আমাদের কালকে বলেছে কাজটা করার জন্য, তার জন্য আমাদের তাড়াহুড়ো করে কাজটা করতে হচ্ছে। আমি বললাম ডেফিনেটলি আপনারা কাজ করুন, ডেভেলপমেন্ট ডেফিনেটলি করবেন, আমরা কোনোদিন ডেভেলপমেন্টের ওয়ার এগেনস্টে না, কিন্তু যখন কোনো কাজ হবে তখন আপনার কনসার্ন ডিপার্টমেন্টকে বলতে লাগে। কনসার্ন ডিপার্টমেন্ট যদি জানতো জিনিসটা তাহলে আজকে এই ইনসিডেন্টটা হতো না। এই ইনসিডেন্টের ফলে আপনার পেরিফেরি এরিয়াতে নেয়ার ওপর ধরুন আমাদের সঙ্গে একটা ট্রান্সফর্মার আছে যেখানে আমাদের ড্যামেজ হয়েছে, এখান থেকে একটা ফায়ার ইনসিডেন্ট হতে পারতো। প্লাস নিয়ার অ্যাবাউট যেখানে এরিয়া আছে পুরো লোক পুরো প্যানিক হয়ে গেছে, কারণ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গ্যাস আপনি বেরিয়েছে। নিয়ার অ্যাবাউট যদি বলতে পারেন আপনার অ্যাপ্রক্স প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ লাখসের মতো আমাদের আজকাল লস হয়েছে এখানে ডিউরিং আমাদের গ্যাস লস। তারপর আমি ওনার থেকে আমাদের এইচডিও নাম্বারটা নিলাম যে এইচডিওকে আপনার নাম্বারটা দিন। উনি বললেন যে এইচডিও উনি কাজ করাচ্ছেন। এইচডিওকে আমি ফোন করলাম যে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, আপনি আমাদের কেন ইনফর্ম করেননি? কিন্তু সবচেয়ে বড় ইয়ে ব্যাপার হচ্ছে এখন পর্যন্ত বাজে এগারোটা পঞ্চাশ, আমি কিন্তু দেখতে পেলাম যে উনি একটু সাইডে আসবেন, ওনার একটু একটু সাইডে আসা দরকার ছিল। আমি এতটুকু আশা করেছিলাম যে একটু ডিপার্টমেন্ট থেকে কেউ আসুক, এসে জিনিসটা দেখুক যে জিনিসটা কী হয়েছে। তো যাই হোক, আমাদের ওএনডিএম টিম চলে এসেছে অলরেডি, ওরা কাজ করছে। আশা করি উইদিন থার্টি মিনিটসের মধ্যে আমাদের লাইনটা রিস্টোর হয়ে যাবে। কিন্তু আজকে আমার এটা একটা রিকোয়েস্ট কনসার্ন ডিপার্টমেন্টকে যে আপনারা কাজ করুন, কাজ করার আগে অ্যাটলিস্ট টিএনজিসিকে একটু প্রায়র ইনফরমেশন দিন বা আমাদের একটা ফোন করে দিন। ফোন করলে কী হবে, আমরা সাইডে আসবো, আসার ফলে এই ধরনের ইনসিডেন্ট যাতে আগে না হয় সেগুলো একটু লক্ষ্য রাখবেন আর কি।
Thank you.
ধন্যবাদ।
Thank you.